লক্ষাধিক ভোটে পরাজয় সুদীপ ব্যানার্জি শুধু সময়ের অপেক্ষা, চার তারিখ, এবং সেটা নিশ্চিত জেনে পুলিশকে কাজে লাগাচ্ছে এবং ড্রেডেড ক্রিমিনালদের ছেড়ে দিয়েছে। ছত্রিশ নম্বর ওয়ার্ডের কংগ্রেস প্রেসিডেন্ট খুন, এর আগেও বেশ কয়েকটা জায়গায় ঘটনা ঘটেছে, আমাদের কর্মীদের ওপর চড়াও। আজকে একত্রিশ নম্বর ওয়ার্ডে ইন্দর যাদব বলে একজনকে মারা হয়েছে, ভয়ঙ্কর অবস্থা, সিরিয়াস কন্ডিশন, মাথায় বুকে পাটা সম্ভবত ভেঙে গেছে এবং এটা ওর ওপরে তিনবার বিজেপি করে বলে পুলিশ সব জানে। পুলিশের ভূমিকা অত্যন্ত নির্লজ্জের ভূমিকা। আমি আজকে কালকে সিপির সঙ্গে কথা বলেছিলাম, আজকে দুটো আজকে দুটো থানার ওসি এবং ডিসির সঙ্গে কথা বলেছি। এরম চলতে থাকলে আমি আইপিএস হোক আর নন আইপিএস হোক, মানে ওসিদের, চার তারিখের পর আমি এদের সকলকে আমি হাইকোর্টে টেনে হাজির করাবো। দেশে আইন আছে, বেশি যদি গুন্ডাদের পাশে দাঁড়ায় এবং টিএমসির দালালি করে তাহলে পরে কিন্তু দেশের আইন অনুযায়ী ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হব। এবং এই পোল ভায়োলেন্স বা পোস্ট পোল ভায়োলেন্স নিয়ে আমি সতর্ক করে দিচ্ছি তৃণমূলের গুন্ডাদের, যে তারা যেন সাবধানে থাকে, নাহলে তাদের জায়গাও কিন্তু তিহার জেলে হবে।
গতকালের আক্রমণটা কার
যেমন হয়েছে অনেকের, তখন কিন্তু এই দলও পাশে দাঁড়ায় না, আর সুদীপ ব্যানার্জি তো কোনোদিনই কারুর পাশে জীবনে দাঁড়ায়নি এবং দাঁড়াবে না।
এই আক্রমণ
এটা খুবই ক্ষুব্ধ আমি, আমি অত্যন্ত বিরক্ত পুলিশের এই ব্যবহারে। পুলিশ ফোন তোলে না, আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট কতবার ফোন করেছে সেটা ধরেনি, আমি বলতে বাধ্য হলাম। আবার যদি অন্য কোনো সুপিরিয়ার অফিসাররা ফোন আমার ধরে, তাতে বোধহয় মনে হচ্ছে যেন ওরা বিরক্ত প্রকাশ করছে।
হ্যাঁ,
এই যে ইয়েতে বেরোচ্ছি
প্রচারে।
প্রচারে, সেখানে পুলিশকে, কলকাতা পুলিশ এমন একটা জায়গায় পৌঁছেছে, নির্লজ্জ, নমস্কার করলে প্রতি নমস্কার করছে না ভয়ে। এই যে অশোক যাদব, তাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি।
কার কার বিরুদ্ধে অভিযোগ?
কার কার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে?
কার কার বিরুদ্ধে অভিযোগ রয়েছে?
অভিযোগের সমস্ত কিছু জানা আছে, বলা আছে। আমি কথাও বলেছি ওসি ফুলবাগানের সঙ্গে যে এরা এদের কাজই এই, এবং এরা টিএমসির ছত্রছায়া, তৃণমূলের ছত্রছায়া। তাহলে পরে পুলিশ যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না হয়, তাহলে তো আগামী দিনে আমাদের ভাবনা চিন্তা করতে হবে। এইরকমভাবে পড়ে পড়ে মার খাবে নাকি আমাদের কর্মীরা?
তাহলে কালকে আক্রমণটা কার নেতৃত্বে হয়েছে?
অশোক যাদব,
অশোক যাদব মানে কার ইয়েতে হয়েছে?
ছত্রছায়া?
তৃণমূলের ছত্রছায়া, তৃণমূল দল, তৃণমূলের সর্বত্রই যে সমস্ত হয়েছে এবং খুন পর্যন্ত যেটা হয়েছে ওই ইয়েতে ধরবাগানে ছত্রিশ নম্বর ওয়ার্ডে, সবই তো এই সবই এর পেছনে তৃণমূল এবং এর পেছনে সুদীপ ব্যানার্জি। নিশ্চিত পরাজয়, সেটার জন্যেই এইভাবে পুলিশ এবং প্যানিক ফ্রিকে নয়, এভাবে পুলিশ আর হচ্ছে গুন্ডাদের ছেড়ে দিয়েছে।
পুলিশকে
এই অত্যাচার কংগ্রেসও এক সময় বাহাত্তর থেকে সাতাত্তর করেছিল, সিপিএমও করেছিল সাতাত্তর থেকে দু হাজার এগারো। তৃণমূল সিপিএম বা কংগ্রেসের থেকে বড় দল নয়, আর ওদের গুন্ডারা এদের গুন্ডাদের থেকেও দড় নয়। এটা মাথায় রেখে দিয়ে যেন ওরা করে। তার কারণ এই সমস্ত নামগুলো পোল ভায়োলেন্সে এবং পোস্ট পোল ভায়োলেন্সে দেওয়া হবে। এবং পুলিশকেও আমি সতর্ক করে দিচ্ছি যে আইপিএস হোক আর নন আইপিএস হোক, আমি নিজে অ্যাপিয়ার করব কোর্টে এবং সঙ্গে আমার বন্ধু বান্ধব এবং বিজেপি লিগ্যাল সেলের সকলকে নিয়ে, শখানেক উকিল নিয়ে সমস্ত কোর্টে, হাইকোর্টে হাজির করাবো এদেরকে।
তাপস।